Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
বাঘাযতীনে হেলে পড়ল চারতলা ফ্ল্যাট। শহর kolkata য় ফের বাড়ি বিপত্তি, এবার হেলে পড়ল আবাসন। বাঘাযতীন বিদ্যাসাগর কলোনির অনির্বাণ সংঘের পাশে একটি চারতলা ফ্ল্যাটের গ্রাউন্ড ফ্লোরের বড় অংশ ভেঙে বাড়ি হেলে গেছে। এই মুহূর্তে ঘটনাস্থলে যাচ্ছে kolkata কর্পোরেশনের বিপর্যয় মোকাবিলা বাহিনী। বাড়ির মালিকদের বিরুদ্ধে এফআইআর করার সিদ্ধান্ত kolkata পৌর সংস্থার। বিদ্যাসাগর কলোনির এই বাড়ির মালিকের বিরুদ্ধে ব্যবস্থা নেবে kolkata পৌরসভা। বাড়ি প্রায় দশ বছর পুরনো ছিল। বাঘাযতীন থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
আটজন মালিক আছেন, ফ্ল্যাট ওনার। তারা হলেন অভিজিৎ বক্সি, আহ, বর্ণালী কর্মকার, অভিষেক সরকার, সুরজিৎ সাহা, আহ, শুভজিৎ রায়, অনির্বাণ মাইতি, অর্পিতা ব্যানার্জি and Subhash Roy. Subhash Roy is the promoter, developer এই বাড়ি। তারা একটা এগ্রিমেন্ট করেছিল, সেই এগ্রিমেন্টটা হয়েছিল Nagra building construction private limited, having its registered office at Yamunanagar, Haryana. তারা এগ্রিমেন্ট করেছিল। এগ্রিমেন্টটা কি হয়েছে এইখানে একদম আহ, স্পষ্টভাবে বলা আছে, the second party will start its work of restoration of the scheduled building and will complete restoration of within two month. মানে শিডিউল পার্টি মানে নাগরা, এরা করবে বলেছিল। That second party has guarantee no harm arises on the building within twenty years. Guarantee দিয়ে বলছে কুড়ি বছরের মধ্যে এই বাড়ির কোনো আহ, ক্ষতি হবে না, দু মাসের মধ্যে কমপ্লিট করবে। The during construction work crack or damage shows the building, it is duty upon of the second party to repair or this at the second party's own cost. মানে এই পুরো রেসপন্সিবিলিটি নাগরা, যেই হরিয়ানার কোম্পানি আছে Nagra building construction private limited, তাদের দেওয়া ছিল। আমি অনুরোধ করব যে আমাদের বিল্ডিং ডিপার্টমেন্টেরও আছে এই এগ্রিমেন্ট নিয়ে ফার্স্ট এর বিরুদ্ধে এফআইআর করা উচিত, যে এই কোম্পানি আমাদের তরফ থেকেও আমরা এফআইআর করছি যে এই কোম্পানি এর এগ্রিমেন্ট নিয়েছে যে কোনো কিছু হবে না, তারপরে এই অবস্থা হয়েছে। এই বাড়িটাকে তোলবার চেষ্টা করা হচ্ছে এবং having without any permission from the K M C. এত বড় কাজ করতে গেলে কেএমসি রিপেয়ারিংয়ের পারমিশন দরকার পড়ে, কোনো পারমিশন ছাড়া এই নাগরা কনস্ট্রাকশন কোম্পানি তারা এই কাজ করছে, যারা এই হরিয়ানার company without any having any permission এবং যারা পুরোটা হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি নিয়েছে।
এদের বিরুদ্ধে আমি ডিজিকেও বলবো এবং আমাদের যারা বাড়ির মালিক যারা এগ্রিমেন্ট করেছে তাদেরকেও বলবো এদের বিরুদ্ধে এফআইআর করা।
না, একই সঙ্গে তো গাফিলতি বা বা ইয়ে বলতে পারেন প্রমোটার, তিনি না জানিয়ে এদেরকে হায়ার করলেন এবং সবথেকে বড় কথা বিল্ডিং তৈরি কয়েক বছরের মধ্যে বিল্ডিং হেলে যেতে শুরু করেছে।
না না দেখুন, দুটো জিনিস, এর মধ্যে দুটো রেসপন্সিবিলিটি আছে। এক তো রেসপন্সিবিলিটি অফ the promoter, যে বিল্ডিং তৈরি হওয়ার চার পাঁচ বছরের মধ্যে কেন বিল্ডিংটা হেলে যাবে, তার জন্য প্রমোটার সম্পূর্ণভাবে দায়ী। আর দ্বিতীয়টা, যারা এগ্রিমেন্ট করেছে তারা এই all flat owners including the developer, because ডেভেলপারের নিজেরও এখানে একটা ফ্ল্যাট আছে, এরা মিলে নাগরার সাথে বিল্ডিং কনস্ট্রাকশন কোম্পানির সাথে এগ্রিমেন্ট করেছে যে পুরো কাজটা করে দেবে। এই নাগরা কনস্ট্রাকশনও তাদের রেসপন্সিবিলিটি তারা অস্বীকার করতে পারে না, কারণ তারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে। আপনাদেরকে আমি ক্লজগুলি পড়ে পড়ে শোনালাম যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে।
কিন্তু একটা বিল্ডিং তৈরি এই কয়েক বছরের মধ্যে হেলে যাচ্ছে, মানে সেটাও তো একটা প্রশ্নের বিষয়।
অবশ্যই তো
মানে তাহলে তো বাড়িটা ইলিগাল।
আর যেটা জানা যাচ্ছে এই এলাকায়
আমার যতদূর জানা,
তাহলে এটা বলে নিতে
সমস্ত বিল্ডিং তিনতলা, এটা চারতলা কি করে?
শোনে এইখানে আমার যতদূর, আমি তো বললাম, আমি তো ইনে আমার যতদূর জানা, যতদূর আমি শুনতে পাচ্ছি এখানে এসে বাড়িটা ইলিগাল।
বাড়িটা তো ইলিগাল বাড়িটা তাহলে।
সেটাও ব্যবস্থা নেবেন আপনারা আইনি প্রমোটারের কাছে?
দেখুন, একটা অবশ্যই আমরা এখানে সব জায়গায় দেখুন, কলোনিতে একটা সিঙ্গেল এক্সেপশন বাড়ি নয়, কলোনিতে এইরকম প্রচুর বাড়ি হয়েছে। এই বাড়ি কেবলমাত্র আমাদের মেয়রের সময় নয়, আমি এখান থেকে দু হাজার সাল থেকে আমি এই কলোনির কাউন্সিলর, তার আগেও বেআইনি বাড়ি হয়েছে, পরেও বেআইনি বাড়ি হচ্ছে। সমস্যা হলো এখানে যে এইখানে যেমন এই বাড়িটার সামনে যে রাস্তা আছে তাতে বিল্ডিং প্ল্যান স্যাংশন হয়, কিন্তু এই পাশে দিয়ে গলি দিয়ে যে বাড়িতে ঢুকবেন সেখানে কারো হয়তো বারো ছটাক জমি, কারো চোদ্দো ছটাক জমি, বিল্ডিং বাড়ির সামনে রাস্তা হলো চার ফিট, সেখানে স্যাংশন দেওয়া মুশকিল ছিল। তো এখন পুরসভার পক্ষ থেকে আমরা কলোনির জমিতে যাদের কম জমি আছে তাদেরকে রুল রিল্যাক্সেশন দিয়ে আমরা বলছি ভাই তোমরা স্যাংশন বাড়ি করো। কমপক্ষে স্যাংশন বাড়ি করলে ওয়ার্কসম্যানশিপটা গ্যারান্টেড হবে, যে বাড়িটা তৈরি হবে তার ওয়ার্কসম্যানশিপ গ্যারান্টেড হবে।
ঠিক আছে।
স্ত্রীর কাঁধে চেপে সিটি স্ক্যান করাতে যেতে হলো রোগীকে। চরম অব্যবস্থা রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে। রায়গঞ্জ গভর্নমেন্ট ও মেডিকেল কলেজ হাসপাতালের সামনে এসে হুইল চেয়ার না পাওয়াতে স্ত্রী তার স্বামীকে পিঠে চাপিয়ে হাসপাতালে নিয়ে যায়। এমন বিরল দৃশ্যের সাক্ষী হয়ে থাকল রায়গঞ্জ মেডিকেল হাসপাতাল। রায়গঞ্জের রায়পুরের বাসিন্দা পরিতোষ বর্মন, বয়স বাহান্ন, চার থেকে পাঁচ দিন আগে বাড়ির কাজ করতে গিয়ে পড়ে গিয়ে পা ভেঙে যায়। আহতের স্ত্রী সলিতা বর্মন জানিয়েছেন, সোমবার তার স্বামীকে নিয়ে রায়গঞ্জ মেডিকেল হাসপাতালের বহির্বিভাগে চিকিৎসা করাতে নিয়ে আসেন টোটো করে। হাসপাতালের জরুরি বিভাগের থেকে একটু দূরে রোগীকে নামিয়ে দেয়।
দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে থাকা সত্ত্বেও কোনোরূপ হুইল চেয়ার না পাওয়ায় তার স্বামীকে পিঠে করে নিয়ে হাসপাতালের দোতলায় নিয়ে আসে। তিনি আরও জানিয়েছেন, হাসপাতালে পয়সার অভাবে চিকিৎসা করাতে এসে এমনই হয়রানির সম্মুখীন হতে হয় তাদের। আহত স্বামী পরিতোষ বর্মন জানিয়েছেন, এত বড় একটা হাসপাতালে চিকিৎসা করাতে এমন হয়রানি, এটা ভাবা যায় না। অন্যদিকে এমএসভিপি প্রিয়ঙ্কর রায় জানিয়েছেন, মেডিকেল কলেজ হাসপাতালে পর্যাপ্ত পরিমাণে হুইল চেয়ার রয়েছে, একটু অপেক্ষা করলে হয়তো হুইল চেয়ার পাওয়া যেত। রোগী কেনই বা হুইল চেয়ার পেল না তা খতিয়ে দেখবেন তিনি। রায়গঞ্জ থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
আপনার নাম?
আমার নাম সুনিতা বর্মা।
হ্যাঁ, আ- আজকে কি হয়েছে আপনাদের?
আসছি, আইসে মনে করি যে টিকিট করলো, মেম্বারের টিকিট কাটে দিল, ওটা পেয়েছি। তারপরে হুইল চেয়ারের ব্যবস্থা করে দিয়ে বলো কি বৌদি আপনি ওখানে থাকেন, আমি ব্যবস্থা করছি। পরে দেখছি নাই কোনো ব্যবস্থা নাই, যেটাতে আবার টোটোটা থাকতে দিবে না, বলছে দূরে রাখেন দূরে রাখেন। রুগীটা নামাবো তারপর তো টোটোটা যাবে, কোনো কথাই শুনে না। ওখানে ওখানে আমি তো পড়াশোনা জানি না, কাউকে কি বলবো। তারপরে আমি বললাম তাহলে যখন ব্যবস্থা হচ্ছে না তাহলে আমি ওকে পিঠে করে নিয়ে যেতে হবে। পরে আমি গেটে ও টোটোতে উঠায় টোটোটাকে ছাড়ে দিচ্ছি, ওকে রাখলে তো আমার পয়সা দিতে হবে, পয়সা হলে তো আমি তাহলে তো এগুলোতে আসতাম না, পয়সা নাই দেখে দু তিন দিন ধরে রাখছি।
কেমন করে নিয়ে আসলেন?
পরে আমি পিঠে করলাম, পিঠে করে তারপর তোমার যায় একটা লাইনে আসি। আমার চল্লিশ আর পঞ্চাশ বাহান্ন। আর কি করবো, উপায় নাই, যার টাকা নাই তার দুনিয়া কেউ নাই।
আপনার নাম?
আমার নাম সুনিতা বর্মা।
হ্যাঁ, আ- আজকে কি হয়েছে আপনাদের?
আসছি, আইসে মনে করি যে টিকিট করলো, মেম্বারের টিকিট কাটে দিল, ওটা পেয়েছি। তারপরে হুইল চেয়ারের ব্যবস্থা করে দিয়ে বলো কি বৌদি আপনি ওখানে থাকেন, আমি ব্যবস্থা করছি। পরে দেখছি নাই কোনো ব্যবস্থা নাই, গেটটাতে আবার টোটোটা থাকতে দিবে না, বলছে দূরে রাখেন দূরে রাখেন। রুগীটা নামাবো তারপর তো টোটোটা যাবে, কোনো কথাই শুনে না। ওখানে ওখানে আমি তো পড়াশোনা জানি না, কাউকে কি বলবো। তারপরে আমি বললাম তাহলে যখন ব্যবস্থা হচ্ছে না তাহলে আমি ওকে পিঠে করে নিয়ে যেতে হবে। পরে আমি গেটে ও টোটোতে উঠায় টোটোটাকে ছাড়ে দিচ্ছি, ওকে রাখলে তো আমার পয়সা দিতে হবে, পয়সা হলে তো আমি তাহলে তো এগুলোতে আসতাম না, পয়সা নাই দেখে দু তিন দিন ধরে রাখছি।
কেমন করে নিয়ে আসলেন?
পরে আমি পিঠে করলাম, পিঠে করে তারপর তোমার যায়।
পরিতোষ বর্মন। পরিতোষ বর্মন, বাড়ি রায়পুরে।
কোথায় বাড়ি? কি হয়েছে আজকে?
আজকে আমার কয়েকদিন আগে চাল থেকে পড়ে গেছি, তো আজকে হসপিটালে আনলো, এটার এটার কোনো ব্যবস্থাই দেখি না। পরে পিঠে করে আমার স্ত্রী পরে পিঠে করে আনলো আর কি এখানে হসপিটালে।
এখানে কেন? হসপিটালে তো অনেক হুইল চেয়ার আছে?
না, এ একটাও নাই চেয়ার।
আচ্ছা, তারপর কেমন করে আসলেন?
ওই যে পিঠে করে পরে আনলো।
কে নিয়ে আসছে?
আমার স্ত্রী।
তা কি বলবেন নিজের, মানে এরকম একটা ঘটনা, আপনি একটা এত বড় হসপিটালে আসছেন।
হ্যাঁ, ওইটাই তো বলছি, এত বড় হসপিটাল, একটা হুইল চেয়ার নাই।
হুইল চেয়ার সাফিসিয়েন্ট আছে, একটু ধৈর্য ধরে ওয়েট করলেই নিশ্চয়ই পাওয়া যেত।
এরকম একটা বিরল দৃশ্য কিন্তু আপনার হসপিটালে দেখতে পেলাম আজকে।
আমরা আবার দেখব, হুইল চেয়ার সাফিসিয়েন্ট স্টক করার ব্যবস্থা করব। কিন্তু হুইল চেয়ার এবং স্ট্রেচার ট্রলি সবসময় অ্যাভেলেবেল থাকে এমার্জেন্সি ওয়ার্ডে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L. Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।